এখন আমরা জানবো হিয়া মুখার্জির জীবনী ও ক্যারিয়ার সম্পর্কে বিস্তারিত। তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক ভিডিওটি। তার পুরো নাম হিয়া মুখার্জি এবং তার ডাকনাম হিয়া। সবাই তাকে হিয়া নামেই ডাকে। তবে তিনি বর্তমানে গীতা এলএলবি ধারাবাহিকে অভিনয় করার জন্য সবাই তাকে গীতা বলেই ডাকেন এবং দর্শকরা তাকে গীতা বলেই চেনেন। তিনি জন্ম ভারতের পশ্চিমবঙ্গের মধ্যে। এই অভিনেত্রী জন্মগ্রহণ করেন 11ই সেপ্টেম্বর 2003 সালে। সে অনুযায়ী 2024 সালে তার বর্তমান বয়স চলছে 21 বছর। সান বাংলা নয়নতারা ধারাবাহিকের মধ্যে দিয়ে তিনি খ্যাতি অর্জন করেন। সেখানে তার অভিনয়ের মধ্যে দিয়ে সবার নজর কাড়ে সে। ধারাবাহিক ছাড়াও বিভিন্ন ওয়েব সিরিজে কাজ করেছেন এই অভিনেত্রী। এই অভিনেত্রী ওয়েব সিরিজটি পরিচালনা করেছিলেন কৌশিক গাঙ্গুলি, সে তিনি অভিনয় করেন। তিনি সান বাংলা নয়নতার সিরিয়ালে জনপ্রিয়তা অর্জনের পর বর্তমানে গীতা এলএলবি সিরিয়ালে অভিনয় করছেন। তিনি কাজের পাশাপাশি খেতে ও গান শুনতে অনেক অনেক পছন্দ করেন। এই অভিনেত্রী ছবি তুলতে ভীষণ পছন্দ করেন। তিনি পেশায় মডেল, অভিনেত্রী ও সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। তার শিক্ষা জীবন এর কথা বলতে গেলে তিনি কমিউনিকেশনের ওপর গ্র্যাজুয়েশন শেষ করেছেন। তিনি অভিনয়ে আসার আগে মডেলিং করতেন। 2021 সালে অভিনয় জগতে তিনি বাস্তব জীবনে সিঙ্গেল ও অবিবাহিত রয়েছেন। তিনি গণমাধ্যমে জানান যে তিনি এখনও সিঙ্গেল রয়েছেন, তার কোনো বয়ফ্রেন্ডও নেই। তার ফিজিক্যাল বিষয়গুলো বলতে গেলে তার ওজন 61 কেজি এবং তার উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। তার চোখের রং ও চুলের রং কালো। তিনি দেখতে খুবই সুন্দরী ও গায়ের রং ফর্সা। তার প্রিয় নায়ক শাহরুখ খান এবং পছন্দের অভিনেত্রী কোয়েল মল্লিক। এনার কলকাতাতে একটি বড় বাড়ি রয়েছে। এই অভিনেত্রীর মোট সম্পদের পরিমাণ বলতে গেলে 10 কোটি টাকারও বেশি। তিনি বর্তমানে প্রতি এপিসোডের জন্য 30 থেকে 35 হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। তো ভিউয়ার্স, এই অভিনেত্রীর অভিনয় এবং পার্সোনালিটি আপনাদের কাছে কেমন লাগে তা কমেন্ট বক্সে জানান এবং নিয়মিত এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।